তো হেই গাইজ, আসসালামু আলাইকুম। আমি যে একটা পোস্ট করছিলাম আমাদের টিমেক্স ইউনিভার্স টেলিগ্রাম চ্যানেলে, তো আপনারা কীভাবে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার সেল দেবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার সেল দেওয়ার জন্য আপনার এরকম একটা লিঙ্ক দেওয়া হবে, আমরা লিঙ্ক দিব, আমাদেরকে ইনবক্স করবেন। তো লিঙ্ক দেওয়ার পর আপনাদেরকে একটা আমরা আইডি ক্রিয়েট করে দেবো। আপনাদের আপনারা আমাদের যখন ইনবক্স করবেন তখন আপনাদেরকে আমরা একটা আইডি ক্রিয়েট করে দেবো। তো আইডি লগ ইন করবেন এখানে, ওই লিঙ্ক দেওয়ার পর ওই লিঙ্ককে আপনারা আপনাদের আইডিটা লগ ইন করবেন আর কি। তো দেখতে পাচ্ছেন আমরা আমরা আইডি লগ ইন করে নিয়েছি। আইডিটা এখন যখন লগ ইন করে নেবেন তখন গাইস এরকম সিস্টেম আসবে। তো এরকম সিস্টেম আসার পর এখানে কিন্তু আপনার নাম্বার সেল দেবেন, আর একটা নাম্বারের প্রাইস কিন্তু তিরিশ টাকা। তো একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বার সেল দিয়ে ইনকাম করতে পারবেন। তো কীভাবে কী সেল দেবেন এখন এইটা দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টে ঢুকে গেছি। এটা কিন্তু আমার একটা ক্লায়েন্টের অ্যাকাউন্ট। তো আপনারা আমাকে ইনবক্স করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো অ্যাকাউন্টে আপনি যখন এই যে ইয়া করবেন, আপনি নাম্বার সেল দেবেন কীভাবে, নাম্বার সেল দেওয়া বোঝা দেই। তো আর আপনি পেমেন্ট উইথড্র নেবেন কীভাবে সেটা বোঝা দেবো। তো নাম্বার সেল দেওয়ার জন্য all number, all N U M, এটার পূর্ণরূপ হলো অল নাম্বার। তো এইখানে ক্লিক করে দেবেন, অল নাম্বার। তো মার্ক করে দেখা যাচ্ছে, এইখানে ক্লিক করে দেবেন অল নাম, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে এখানে সিস্টেম আসবে। আমি কিন্তু একটা নাম্বারও এখানে সেল দিই নি, আমার একটা ক্লায়েন্টের আইডি, তো সেল দিই নেই। তো দেখতে পাচ্ছেন। তো আপনি এখন নাম্বার সেল দেবেন কীভাবে? নাম্বার সেল দেওয়ার জন্য অ্যাড নাম্বার, একটু জুম করলে এখানে দেখতে পারবেন অ্যাড এন ইউ এম, এটার মানে হলো অ্যাড নাম্বার। অ্যাড নাম্বারে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার মাঝে এরকম একটা ফর্ম ওপেন হবে। তো এখানে আপনারা জুম করে নেবেন। তো এগুলো কাজ যারা জানেন তারা করতে পারেন। তো জুম করে নেওয়ার পর এখানে কিন্তু বাইরের দেশি নাম্বারগুলো সেল হবে না, যেগুলো ধরুন রাশিয়ান, কানাডিয়ান, ইউএসএ, এগুলো নাম্বার সেল হবে না। এখানে কান্ট্রি কোড কিন্তু লক করে দেওয়া আছে, প্লাস এইট এইট জিরো না, এটা বাংলাদেশি, শুধুমাত্র বাংলাদেশি নাম্বারগুলোই চলবে এখানে। তখন আমরা এখানে আর কি নাম্বার সেল দিব। নাম্বার সেল দেওয়ার জন্য আমি একটু জুম আউট করবো। জুম আউট করে আমরা এখানে আমাদের নাম্বারটা ইনপুট করে দেবো, যে নাম্বারটা সেল দেবো। তো আমরা ওই নাম্বারটা ইনপুট করে নিয়েছি। তো আমরা সরি গাইস, আমরা আমাদের নাম্বারটা ইনপুট করে দিলাম। তো নাম্বারটা ইনপুট করে দেওয়ার পর এই নাম্বারটা আমরা সেল দিব। তো এই নাম্বারটা ইনপুট করে দেওয়ার পর আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন না, ভুলেও ফার্স্টে সাবমিটে ক্লিক করবেন না। তো আপনাদের এখানে সিম্পলি করতে হবে S M S voice and W S code. তো আপনাদেরকে ক্লিক করতে হবে ডাব্লিউএস কোড। এই ডাব্লিউএস কোডে যখন ক্লিক করবেন তাহলে আপনাদের যখন কোডটা সেন্ড করবেন তখন আপনাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে না, এই হোয়াটসঅ্যাপের কোড এখানে কোড চলে আসবে। তাহলে ইজিলি আপনি যেগুলো ডুয়েল স্পেসে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করেছেন সেগুলো সেল দিতে পারবেন। তো আমি এখন দেখাই দেবো। তো আমি ডাব্লিউএস কোড, এই যে ডাব্লিউএস কোড আমি সিলেক্ট করে দিচ্ছি। ডাব্লিউএস কোড দেওয়ার পর আমি এখানে দেখতে পাচ্ছেন আমার নাম্বার দেওয়া আছে। তো নাম্বার দেওয়া আছে। তো এখন আমি সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পর সাকসেসফুলি অ্যাডেড। তো এইটা যখন আসবে তখন আমরা ওটিপিটা ইনপুট করব। এই ওটিপি এখানে আছে, আমরা ওটিপিটা এখানে ইনপুট করব। তো আমরা হোয়াটসঅ্যাপে ওটিপিটা নিয়ে আসবো। তো হোয়াটসঅ্যাপে আমাদের স্যার your new phone, তো এটা O T P five seven zero five nine eight, five seven zero five nine eight. তো নাম্বারটা আমরা ভালোভাবে দেখবো, five seven zero five nine eight, five seven zero five nine eight. তো এইখানে আমরা বসাতে দেবো, এইখানে five seven zero five nine eight, five seven zero zero five nine eight. তো আমরা এখানে দিয়ে দেবো। তো নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে সাকসেস লেখা উঠছে, সুন্দর মতো একটা সাকসেস লেখা উঠছে। আর সাকসেস লেখার পর এখানে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, স্ট্যাটাস এখানে ইন প্রসেস। তো এখানে কিছুক্ষণ থাকবা, থাকার পর যখন এখানে সাকসেস হবে তখন কিন্তু তোমাদের একটা নাম্বার সেল হবে। তো এখানে যখন সাকসেস হবে তখন কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে তোমরা আর কি তোমাদের অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে পারবা, মানে রিমুভ করে দেবা। ডাব্লিউএস কোড আমি ইন প্রসেসে চলতেছে আর ডিলিট। আর যখন এটা আর কি যদি মানে ফেল হয় তাহলে তোমরা এখান থেকে ক্যান্সেল করে দিবা। তো আমরা একটু ওয়েট করি, আমাদের এখানে সাকসেসফুলটা চলে আসবে মনে আমার মনে হয়। Five seven zero five nine eight, আমি কোডটাও দিয়ে দিচ্ছি ভালোভাবে। তো কিছুক্ষণ ওয়েট করি, এতক্ষণ টাইম লাগা তো কথা না, কিছুক্ষণ ওয়েট করি। আমরা এখানে টোটাল নাম্বার একটা দিছি, ইন প্রসেসে আছে স্ট্যাটাস নাম্বারটা। তো গাইস কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের এই নাম্বারটা দেখতে পাচ্ছ সাকসেস হয়েছে। তো একটা নাম্বার যখন সাকসেস হলে আমরা কিন্তু অলরেডি তিরিশ টাকা পেমেন্ট পেয়ে গেছি। এখন আমরা দেখতে পাচ্ছেন নাম্বারটা কিন্তু সাকসেস হয়ে গেছে। তো এখন আমরা যখন আপনাদের এখানে সাকসেস দেখাবে তখন কিন্তু আপনাদের নাম্বারটা মানে আর কি ক্লিয়ার হবে। আর সাকসেস হওয়ার পর আপনাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে না, এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ওপেন করবেন, দেখতে পারবেন অটোমেটিকলি কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে আপনাদেরকে লগ আউট মেরে দিচ্ছে। দেখছেন হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু অটোমেটিকলি আমাকে লগ আউট করে দিয়েছে। তো আমাদের এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি সেলড হয়ে গেল। তখন এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আর মিনিমাম উইথড্র কত এখানে দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্টটা কীভাবে নেবেন সেটা দেখা দেবো। এখন আমাদের একটা নাম্বার সাকসেস হয়েছে আর এইখানে একটা number total input all number এখানে দেখতে পাচ্ছেন। বিলিং লিস্টে যাবেন, বিলিং লিস্টে দেখছেন আমার কিন্তু টোটাল সাকসেস একটা, তো অলরেডি তিরিশ টাকা পেমেন্ট পেয়েছি। তো আপনাদের কি করতে হবে আমি কি বোঝাই দেবো। তো এখন আপনাদের অ্যাড হয়ে যাবে। এখন তোমরা কীভাবে এখানে উইথড্র নেবা, তোমার এখানে উইথড্র লিমিট আছে কিন্তু তোমাদের চারটা নাম্বার। তো এখানে যদি তুমি উইথড্র নিতে চাও তাহলে কিন্তু তোমাকে চারটা নাম্বার সেল দিতে হবে। তো দেখো আমি কিন্তু একটা নাম্বার সেল দিছি, তো একটা নাম্বার দিলে কিন্তু উইথড্র নেওয়া যায় না। তো তোমরা চারটা নাম্বার সেল দিবা, চারটা নাম্বার যখন এখানে বসাই দেবা, মনে করো তুমি এখানে একটা নাম্বার আমি বসাইছি দেখানোর ক্ষেত্রে, আমার কাছে এখানে বর্তমান নাম্বার নাই তাই আমি দেখাতে পারলাম না। তো তুমি যখন চারটা নাম্বার সেল দিবা, এখানে চারটা নাম্বার বসাবা, তখন তুমি কীভাবে সেল দিবা সেটা বোঝা দেয়। চারটা নাম্বার বসার পর তুমি কীভাবে উইথড্র নিবা, সরি গাইস উইথড্র নিবা। যখন চারটা নাম্বার বসাইবা তখন আমার ইনবক্স দিবা চারটার সময়, চারটার সময় বিকাল চারটার সময় এসএমএস দিবা, তুমি চারটা নাম্বার বসাইছি বা দশটা বসাইছি, যতটা হলে বসাবা তখন তুমি বসাবা। বসার পর তোমাকে কী করতে হবে, আমি তোমার বিলিং লিস্ট দেখতে চাবো। তো তুমি এখানে বিলিং লিস্ট, এই যে বিলিং লিস্ট, তুমি এখানে বিলিং লিস্টে ক্লিক করে দেবা। তুমি নাম্বার যখন উইথড্র নিবা আর কি, তখন বিলিং লিস্টে ক্লিক করে দেবা। তো বিলিং লিস্টে ক্লিক করে দেওয়ার পর টোটাল সাকসেস এখানে দেখা যাবে, তোমার কয়টা নাম্বার দিছো তুমি এখানে টোটাল সাকসেস এটা দেখা যাবে, বুঝতে পারছো? তো তোমার এই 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 এইরকম এইখানে একটা স্ক্রিনশট আমাকে নিয়ে দেবা, এইখানে একটু জুম করবা, জুম করে আর কি এইখানে এইখানে একটা স্ক্রিনশট, এইরকম স্ক্রিনশট নিবা, স্ক্রিনশটটা নিয়ে আমার দিবা, দিলে আর কি আমি আপনাকে পেমেন্ট করে দেবো। আপনি যদি এখানে টোটাল সাকসেসের দশটা নাম্বার থাকে তাহলে একটা নাম্বার তিরিশ টাকা করে, দশটা নাম্বার তিনশো টাকা, এটা আমি পেমেন্ট করে দেবো, বুঝছেন? তো এইটা হচ্ছে কথা। তো এইখানে কাজ করেন, আর এইভাবে যেভাবে নাম্বার আমি সেল দিলাম এইভাবে নাম্বার সেল দেন। তো আপনি যখন নেক্সট আবার নাম্বার সেল দিবেন তখন আমি এখানে অল নাম্বার, অল নাম্বারে ক্লিক করে অ্যাড নাম্বার, অ্যাড নাম্বারে ক্লিক করে দিয়ে এখানে আর কি এই যে ডাব্লিউএস কোড দিবেন, কোড দিয়ে এখানে ইনপুট নাম্বারে ক্লিক করবেন, নাম্বার ইনপুট করবেন, আর এখানে নিচে কোড দিয়ে দিবেন, কোড দিয়ে আর কি এইভাবে করবেন। আর উইথড্র নেওয়ার সময় এই যে ব্লিং লিস্ট, ব্লিং লিস্টে আসবেন, কয়টা এই টোটাল সাকসেস জয়টা হবে তয়টা পেমেন্ট পাবেন। আর এগুলো কিন্তু প্রতিদিন একটা করে চেঞ্জ হয়। তো আজকে যদি আপনি তিনটা কাজ করেন, কালকে কিন্তু এখানে টোটাল সাকসেসে জিরো দেখাবে, জিরো। তো দিনের কাজ দিনেই করতে হবে, তো দিনের পেমেন্ট দিনেই করতে হবে। আজকে যদি কাজ করেন আজকের পেমেন্ট আজকেই পাবেন, বুঝছেন? ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করছেন তারা কিন্তু বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে নাম্বার সেল দেন। আর এখন তোমাদের বিষয়ে কথাটা হচ্ছে, এখন তোমরা এই আইডিটা কীভাবে নেবা। আইডিটা নেওয়ার জন্য এখানে একটা লিঙ্ক দিব, এইটার লিঙ্ক কোথায় পাবা আর আইডিটা কোথায় পাবা। তো এইটা লিঙ্ক অ্যান্ড আইডি নেওয়ার জন্য তোমাদেরকে সিম্পলি চলে আসতে হবে টেলিগ্রামে। তো টেলিগ্রামে আসার পর তোমরা যারা ইউটিউবে ভিডিও দেখতেছো তারা আমার এই যে টিমএক্স ইউনিভার্স যে গ্রুপ আছে, চ্যানেল আছে, এই চ্যানেলে যাওয়ার পর দেখতে পারবা তোমাদের এখানে হোয়াটসঅ্যাপের ইয়া আছে, নাম্বার আছে, টুডে হোয়াটসঅ্যাপ রেট। তো এখানে নাম্বার আছে, নাম্বারের নিচে দেখতে পারো মেনশন দেওয়া আছে আমার আইডিটা। তো নাম্বারের নিচে মেনশন দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবা, এখানে ক্লিক করে দিবা, এখানে ক্লিক করে দেখছে যে মাহমুদ ভাই, সরি এই মাহমুদ ভাই তোমাদের একটা আইডি আছে, আমার এই লোগোটা আছে, আমার চ্যানেল লোগোটা আছে, তো এটা দেখে নিবা। দেখে নিয়ে আমাকে মেসেজ দিবা যে ভাইয়া আমাকে হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্টটা লাগবে, মানে হোয়াটসঅ্যাপের নাম্বার সেল দেবো, ওই অ্যাকাউন্টটা দেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন। আর তুমি নাম বলবা, তোমাকে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিব, এটাতে মেসেজ দেবা। আর যদি এখানেও আইডিটা না পাও তাহলে তুমি কী করবা, এখানে টিমাক্স ইউনিভার্সিটি অ্যাডমিনে যাবা, আসার পর অ্যাডমিন অ্যাডমিনেটর মানে এখানে সাবস্ক্রাইবার আসার পর তুমি এখানে অ্যাডমিন খুঁজবা ওনারকে, তারপর ওনারে আসার পর এই যে মাহমুদ ভাইকে মেসেজ দিলেই হবে, দিলেই তোমাকে আইডি খুলে দেওয়া হবে। তো তোমরা আমাকে আমার এই আইডিতে মেসেজ দাও, এই আইডিতে মেসেজ করো, এই আইডিতে মেসেজ করলে তোমাদের আর কি আমি আইডি দিয়ে দিব, আর ওই ওই আইডি দিয়ে তোমরা আর কি Telegram sorry WhatsApp number sell দিতে পারবা, হোয়াটসঅ্যাপ নাম্বার সেল দিয়ে ইনকাম করতে পারবা। তোমাদেরকে একটা আরেকটা রিকোয়েস্ট করি, তোমরা এই টিমএক্স ইউনিভার্স চ্যানেলে জয়েন থাকো, তাহলে তোমরা এখানে যত ধরনের কাজ আছে ইনকাম রিলেটেড, আমি আমি কিন্তু একটা স্টুডেন্ট, তো আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সাহায্য করার ট্রাই করবো। তো আপনারা এখানে জয়েন থাকবেন আর কি, তাহলে আপনাদেরও কিছু লাভ হবে, বুঝছেন? তো দেখা হবে নেক্সট কোনো এইরকম ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।